দেখা হলো বছর চারেক পর, তুই এখন অন্য কারোর ঘর, অন্য কারোর বর। এখন অনেক হালকা রঙের শার্ট, ঠোঁটের নিচে চুম্বকটাও নেই। ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতেই। বছর চারেক পরে আবার দেখা। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমাদের এই সাহিত্য বাসর অনুষ্ঠানে। আজকে সাহিত্য বাসর অনুষ্ঠানে আমাদের ডাকে সাড়া দিয়ে স্টুডিওতে এসছে কবি ঊর্মি সাহা। তোমাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
নমস্কার, AKB TV র সকল দর্শক মণ্ডলী এবং আমার সাথে যিনি বসে আছেন আমাদের ত্রিপুরার কবি শ্রীমতী মৌসুমী কর, আমার দিদি, সকলকে আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং নমস্কার। আমার নাম ঊর্মি সাহা। আমি এই মুহূর্তে আমার মাস্টার্স কমপ্লিট করেছি, পাশাপাশি আমি বিএড করছি। লেখালেখিটা আমার শখ, তার পাশাপাশি আবৃত্তি করা, গান করা, এগুলো আমি ভালোবাসি।
খুব জানতে ইচ্ছে করছে যে কবি ঊর্মি সাহার লেখার পাশাপাশি প্রথম যে শখটা কোনটা সেটা?
খুব স্বাভাবিকভাবেই আমি কবিতা লেখাটা আমার খুব ছোটবেলার অভ্যেস নয়, আমি খুব কম সময় ধরে লিখছি। তার পাশাপাশি লেখার পাশাপাশি আমার যেটা সবচেয়ে বেশি আকর্ষণ করে সেটা হচ্ছে আমার আবৃত্তি করা। আবৃত্তিটাকে আমি বড়বার বরাবর ভালোবাসি এবং বরাবর আগলে নিয়েছি। তাই আবৃত্তি আমার প্রথম পছন্দ, প্রথম ভালোবাসা, প্রথম প্রেম যাই বলি সেই আবৃত্তি।
মানে কবিতাতেই আছো, কবিতা লেখা, কবিতা আবৃত্তি করা দুটোই মানে কবিতা রিলেটেড। আচ্ছা, তাহলে প্রথমে তোমার একটা কবিতা শুনি, স্বরচিত কবিতা।
নিশ্চয়ই আমার স্বরচিত কবিতা। বেশিরভাগ ক্ষেত্রে আমার কবিতাগুলি একটু বড় ধরনের হয়, তাই আমি আমার একটা কবিতা, কবিতার শিরোনাম কালো প্লাস্টিক, সেই কবিতার একটি ছোট্ট অংশ আমি আবৃত্তি করছি। তবু আমি দাউ দাউ আগুনে জ্বলে পুড়ে মরেছি, আমি নির্ভয়ার মতো ধর্ষিতা হয়েছি, মিডিয়া মহলে হেডলাইন হয়েছি, মাটির তলার অভিশাপ হয়েছি, ভাঙা কুটিরে বেশ্যা হয়েছি, অ্যাসিড অ্যাটাকে ভিকটিম হয়েছি, লোকলজ্জার কারণ হয়েছি, কখনো বা আত্মঘাতী, কখনো বা বিশোধিত মন্ত্রে প্রায়শ্চিত্ত সম্মান পেয়েছি। পোস্টমর্টম শেষে ধূপদীপ নয়, কালো প্লাস্টিকে উলঙ্গ শরীর হয়েছি।
বাহ, অপূর্ব অপূর্ব একটা কবিতা আমরা শুনলাম কবি ঊর্মি সাহার কণ্ঠে। তো কবিতাটা তো প্রতিবাদী কবিতা, খুব জানতে ইচ্ছে করছে যে তোমার কবিতায় কোন জিনিসটা বেশি উঠে আসে।
আমার কবিতা মূলত আমি মনে করি কবিতার কোনো বিষয় হয় না। কবিতা যখন কবি যা ভাবছেন সেটাই হচ্ছে কবিতা। কবির লেখায় উঠে আসছে যেটা সেটাই হচ্ছে কবিতার বিষয়। এখন আমি যদি কোনো বর্তমান কেন্দ্রিক ঘটনাকে নিয়ে লিখছি সেটাই আমার কবিতার বিষয় হয়ে উঠছে। আবার কোনো পার্কে গিয়ে যখন কোনো প্রেমিক যুগলকে আমি দেখব হাত ধরে আইসক্রিম খাওয়াচ্ছে, তখন সেটা আমার কবিতার বিষয় হয়ে উঠবে। সেই কারণে আমি মনে করি আমার কবিতায় মূলত যেটা আমি দেখছি সেটাই আমি তুলে আনছি। সেটা প্রেম হতে পারে, সেটা কোনো যুদ্ধ হতে পারে, কোনো প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। যখন যেটা আমার ভালো লাগছে, যেটা উঠে আসছে সেটাই আমার কবিতা হয়ে উঠছে। সেটুকুই।
মানে যখন যেটা দেখতে পাচ্ছ সেটাই কবিতা হয়ে উঠে আসছে তোমার কলমের আঁচড়ে।
একদম
সেটাই, মানে নির্দিষ্ট কোনো কোনো বিষয় না, সেটাই।
বিষয় না,
তো তুমি সাবলীল কি সব সব বিষয়ই সাবলীল?
সেটা আমি বলতে পারবো না, সেটা পাঠক বলতে পারবে। যারা পড়ছেন কবিতা তারা বলতে পারবে আমি কতটা সাবলীল। আমি যতটা করতে চাইছি সেটা আমার যথেষ্ট সাধ্য দিয়ে করতে চাইছি।
আচ্ছা,
কবিতা লেখা হচ্ছে সাধনা, সেটা অন্য কিছু না। আমার সাধনা যদি সুষ্ঠু হয়, সুন্দর হয়, তবে নিশ্চয়ই আমার কবিতা পাঠককে আকৃষ্ট করবে, পাঠককে কাছে টানবে। তো আমি সেই চেষ্টাটাই করছি। আমি সাধনার মাধ্যমে কবিতা লিখছি, কবিতা যে পছন্দ করছে তারা আমাকে আগলে নিচ্ছে, আমাকে ভালোবাসছে।
তোমার কবিতা নিশ্চয়ই আমরা পছন্দ করছি, না হলে তুমি এই জায়গায় থাকতে না হলে। আচ্ছা, এবার শুনে নেবো তোমার আরেকটা কবিতা।
আরেকটা কবিতা, ছোট্ট একটি কবিতা, কবিতার নাম দেহ।
আচ্ছা,
রামায়ণের পুঁথির পাতায় পোষা সম্ভ্রম নিলাম করে মাথা, মাঠ ভর্তি বাছুর আর গোবরের গন্ধে বিভোর রাখাল শিকারী হয়, শিকারী হয়ে হাত বাঁধে, ক্রমশ বন্দী হয় শরীর, বৈঠা হাতে মাঝি পাটনির মতো বেয়ে যায় শরীরে, অঙ্কিত হয় দেহ, সেজে ওঠে নারী যেন সাক্ষাৎ অন্নপূর্ণা।
বাহ, দারুণ। কোন কবির কবিতা তোমার বেশি ভালো লাগে?
কোন কবির কবিতা আমার বেশি ভালো লাগে? আমি সেই কবিদের পছন্দ করি যারা বাস্তবকে নিয়ে এগিয়ে যেতে চেষ্টা করে। যেমন আমি একজনের নাম বলবো, খুবই সুপরিচিত কবি, পশ্চিমবঙ্গের কবি শ্রীজাত।
হুম
শ্রীজাতের কবিতা আমাকে খুব ভীষণভাবে আকৃষ্ট করে। ওনার লেখায় আমি মনে করি যে ওনার লেখা হচ্ছে বর্তমানের ভাষা, সেটা সেখানে প্রতিবাদ হচ্ছে, ভালোবাসা হচ্ছে, প্রেম হচ্ছে। সেই কবিতাগুলো আমি মনে করব যে আমাদের যে বর্তমান জেনারেশন, যারা কবিতাকে ভালোবাসে না, যারা কবিতা বোঝে না, তাদেরও বুঝতে খুব সাহায্য করে শ্রীজাতের কবিতা।
হুম আচ্ছা,
শ্রীজাতের একটা বিষয় আমার খুব ভালো লাগে, উনি আয়ুকে বলেছেন মরীচিকা, মরীচিকাময় আয়ু, এবং সময়কে বলেছেন বালি। সেই সময় গড়িয়ে যাওয়া আয়ু, সে নিয়েই আমরা অপেক্ষা করছি গণিকার গৃহের বাইরে।
বাহ, অপূর্ব। বালি হাতে রাখলে গড়িয়ে
গড়িয়ে যাচ্ছে, গড়িয়ে যাচ্ছে, সেখানে সেই গড়িয়ে যাওয়া বালিকেই তিনি বলছেন আয়ু। মানুষের জীবন থেকে আয়ু এভাবেই কমে যাচ্ছে, কিন্তু আমরা সামনে দেখছি না। আমরা বেশিরভাগ মানুষ সেটার দিকেই যাচ্ছি, হ্যাঁ সেটার দিকে যাচ্ছি যেটা আমাদের আমাদেরকে বাহ্যিকভাবে শান্তি দিচ্ছে, অভ্যন্তরীণ সুখটা আমরা খুঁজে পাচ্ছি না।
বুঝতে পারছি না,
সেটাই হচ্ছে। তাই আমি মনে করি যে শ্রীজাতর কবিতা আমার মতো যারা কবিতা লেখে বা যারা কবিতা বোঝে না তাদেরকেও কবিতা বুঝতে সাহায্য করে। আর তার পাশাপাশি খুব সহজ, একদম একদম।
খুব সহজ সরল ভাবে লিখে, সেটাই বলতে চাইছি।
এখন সময়ে কেউ আহ কৃষ্ণকলি মাহাতোর কথা বলছে না, এখন সময়ে কেউ দাঁড়িয়ে সেই হঠাৎ দেখা ট্রেনের আলাপ করছে না। সেখানে দাঁড়িয়ে শ্রীজাতর মতো একজন লেখক যিনি আমাদেরকে সেই দিশা দেখাচ্ছেন, আমি ওনাকে খুব সম্মান করি, খুব শ্রদ্ধা করি। ওনার লেখা আমাকে অনুপ্রেরণা বলবো না, আমি ওনার লেখা ভালোবাসি, মোদ্দা বিষয়টাই।
সেটাই। শুনে নেব তোমার আরেকটা কবিতা।
আমার আরেকটা কবিতা, আহ কিছুদিন আগে মণিপুরে ঘটে যাওয়া একটা ঘটনা আমাদের সকলকে খুব নাড়া দিয়েছিল। সেখানেই আমাদের ত্রিপুরা রাজ্যের কবি আশিস ভট্টাচার্য, ওনার পত্রিকা মানসী, সেই মানসীতে ছেপে ওঠা একটি কবিতা আমার, তার দুটো লাইন আমি পড়ছি। কবিতার নাম কলেশ। আমি নারী নারী রব শুনেছি, সতীদাহের গল্প শুনেছি, আবার দুর্গা সাধনা দেখেছি, কিন্তু বিবস্ত্র নারী কেন? কেন নারী বেদনার সুর? কেন রক্তমাখা দুপুর?
বাহ, অপূর্ব। আচ্ছা, এটা একটু আহ বিস্তৃত করে বোঝাও দর্শকদের, মানে এটাতে কি বলতে চাইছে,
আচ্ছা, কবিতাটা ছিল নিশ্চয়ই, একদম একদম।
কি বলতে চাইছো? এটা তো তোমারই লেখা কবিতা, এটা কি বলতে চাইছো একটু বুঝিয়ে।
কবিতাটা ছিল মণিপুরে ঘটে যাওয়া সেই উলঙ্গ একটি দুটো নারী, যাদের নিয়ে খুব স্বাভাবিকভাবেই মানুষ লজ্জাকে লজ্জা মনে করছে না, মোবাইলে ভিডিও করছে এবং প্রত্যেকের সামনে খুব স্বাভাবিকভাবেই তুলে ধরছে। সেখানে এই কথাটা যে নারীদের নিয়ে এই যে একটা তামাশা, এটা তামাশা বলবো আমি, অন্য কিছু নয়, এই তামাশাটা যে হচ্ছে সেটাকে সবাই প্রশ্রয় দিচ্ছে। খুব কম সংখ্যক মানুষ যারা এই ঘটনাকে নিন্দে করছে, ঘৃণা করছে বা প্রতিবাদ করছে, করছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমার কবিতাটা যে বিবস্ত্র নারী কেন, নারীদের অতভাবে সেই আদি যুগ, পুরাণ, কেতাব, কোরআন সবকিছুতে আমরা পেয়েছি নারীদের একটা একটা মহিমা, সেইখানে দাঁড়িয়ে আমরা সবটা সহ্য করে নিলেও কেন বিবস্ত্র নারী, সেই নারী পুজো করছি নারীদের, উলঙ্গ কালীকে আমরা পুজো করছি, কিন্তু এইখানে নারীকে উলঙ্গ করে একটা তামাশা করা হচ্ছে, একটা ঘটনা কেড়ে টেনে আনা হয়েছে।
যেখানে আমরা পুজো করছি নারীদের,
এই ঘটনাটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি যে নারীরা বারবার শুল বিঁধেছে নিজের বুকে, উফ করেনি কোনোবার, কিন্তু কেন এই বিবস্ত্র হয়ে নারীদেরকে তুলে আনা হচ্ছে সকলের সামনে? তো নারীদের পিঠে যেমন চাবুক পড়ছে, আবার নারীদের সাধনা করা হচ্ছে। তো এইটার কোনো মানে হয় না যে একদিকে আমি পুজো মন্ত্রে ধূপদীপ জ্বালিয়ে পুজো করছি, অন্যদিকে আমি সেই নারীকে ধরে ভিডিও করছি, উলঙ্গ শরীরে করছি, আমরা ধর্ষণ করছি, সেখানে এটা আমার মনে হয় না যে এটা কোনো অংশে একটা সাবলীল সমাজের যোগ্যতা রাখছে। সেটাই আমি এখানে তুলে আনার চেষ্টা করেছি।
সেই ভীষণ ভালো লাগলো কবি ঊর্মি সাহাকে এবং কবি ঊর্মি সাহার ভাবনাকে, অনুভবকে। কেমন লাগছে দর্শকগণ আপনারা অবশ্যই জানাবেন। আচ্ছা, আরেকটা কথা তোমার কাছে জানতে চাই যে আগামীতে কবিতা নিয়ে তুমি কি স্বপ্ন দেখো?
আগামীতে কবিতা নিয়ে আমি সেটাই স্বপ্ন দেখছি যেটা খুব সাধারণ একজন কবি দেখেন। যারা কবিতা ভালোবাসেন না তাদের কাছে কবিতা পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং কবিতার মধ্যে ওই ওই জিনিসগুলো রাখবো যেগুলো মানুষকে আকৃষ্ট করবে, যেগুলো মানুষকে সাহায্য করবে সঠিক, মিথ্যে, শুদ্ধ সবকিছু বিচার বিবেচনা করতে। তো আমি সেইগুলোই চেষ্টা করব যে আমার লেখা, আমার অঙ্গভঙ্গি, আমার ছন্দ, আমার যা কিছু আমার আমি ঢেলে দিতে চাইছি সেগুলো যেন মানুষকে আকৃষ্ট করে এবং মানুষ সেটাকে ভালোবেসে তার মধ্যে থেকে ভালোটাকে গ্রহণ করতে পারে এবং খারাপটা ঝেড়ে ঝুড়ে ফেলে দিয়ে দিতে পারে এবং পাশাপাশি আমাকে সেই খারাপ জায়গাটা আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে। এইটুকুই।
দারুণ লাগলো। সময় আমাদের ইশারা করছে অনুষ্ঠান শেষ করার। আমরা অনুষ্ঠান শেষ করব একটু একটু অন্যরকম ভাবে। ঊর্মি সাহা আজকের কবির জাস্ট দুটো লাইন দিয়ে আমরা শেষ করছি আজকের অনুষ্ঠান।
যদি হাত রাখো ভালোবেসে, আমি ভালোবাসবো অজুহাতে, অসহ্য সুখ হবে পৃথিবীর কপালে। Thank you.